আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলতে কিভাবে। অনেকে হোয়াটসঅ্যাপে চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারছে। প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, করার পর আছে নিচের দিকে চ্যাট আপডেটস লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপডেটের উপরে ক্লিক করবেন। আপডেটের উপরে ক্লিক করলে এইভাবে দেখতে পারবেন, এই জায়গায় চ্যানেল লেখা আছে এবং আছে ডাইন সাইডে আছে প্লাস আইকন আছে। এই প্লাস আইকন থেকে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। এরপরে আছে create a channel to reach unlimited follower নিয়ে যাবে। তারপর আছে কন্টিনিউ দিয়ে এ জায়গা আছে প্রথমে আপনার আছে চ্যানেলের নাম লিখে দিতে হবে, অর্থাৎ আপনার চ্যানেলের যে নাম হবে সেই নামটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিচের দিকে আছে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আছে চ্যানেলের বিস্তারিত লিখে দিতে পারবেন। এগুলো আছে ফলোয়াররা পড়তে পারবে, অর্থাৎ আপনার চ্যানেল কি কি পাওয়া যাবে বা এই সম্পর্কে এখানে ডিসক্রিপশনে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে উপরের দিকে আসবেন, উপরে আছে এই জায়গা থেকে ছবি দিতে পারবেন, ক্যামেরা, গ্যালারি, ইমোজি বা স্টিকার। আমি স্টিকার দিয়ে দিচ্ছি, আপনারা গ্যালারি থেকে ছবি দিতে পারেন। আবার নিচে আছে সার্চ ওয়েব, আপনার গ্যালারি থেকে ছবি দিতে পারেন বা তুলেও ছবি দিতে পারেন। এখান থেকে আমি দিলাম। তারপরে ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করব। আমার ওকে সবকিছু এখন ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলাম। এখন আমার চ্যানেলটি খোলা হয়ে গেছে। এখন চ্যানেলে আচ্ছা ফলোয়ার বাড়াতে হয়। এখন প্রথম অবস্থায় আমার এটা হচ্ছে শেয়ার করতে হবে। এই জায়গা আমার চ্যানেল সেটিং আছে, চ্যানেল অ্যালার্ট আছে, এই জায়গা থেকে বিভিন্ন অপশন আছে, আপনারা দেখে নেবেন। শেয়ার অপশন আছে, তারপর ইনভাইট অ্যাডমিন আছে, অ্যাডমিন যদি অ্যাড করতে চান পারবেন। তারপর আছে লিঙ্ক শেয়ার করতে পারবে, চ্যানেলের যে লিঙ্ক আছে এইটা আপনি আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন, তারা আপনার এই চ্যানেলে জয়েন হয়ে নেবে বা ফলো দিয়ে নেবে। এভাবে আছে শেয়ার করে দিবেন। ভিডিওটি এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।